আমার চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রীদের জানাই শুভ সকাল। আজকে আমি একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো, 2024 শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিকে নতুন সিলেবাস চালু হয়েছে। তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। আজকের আলোচ্য বিষয় যে সেমিস্টার প্রতি কত নাম্বার থাকবে, কোন সময় পরীক্ষা হবে, পরীক্ষাতে কত নাম্বার থাকবে, সেই নিয়ে আলোচনা করব। তোমাদের মোট চারটে সেমিস্টার হবে। ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টার নিয়ে একাদশ শ্রেণী, থার্ড ও ফোর্থ সেমিস্টার নিয়ে হবে দ্বাদশ শ্রেণী। ফার্স্ট ও সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা স্কুলেই হবে, থার্ড ও ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বাইরে হবে। অর্থাৎ তোমরা যেসব স্কুলে ভর্তি হয়েছ সেই স্কুলে থার্ড ও ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে না, পরীক্ষা হবে বাইরের স্কুলগুলিতে। এবার আসি কত নাম্বারের পরীক্ষা হবে। সংসদের তরফে জানানো হয়েছে যে প্র্যাকটিক্যাল নির্ভর বিষয়ের ক্ষেত্রে প্রথম এবং তৃতীয় সেমিস্টারে মোট 35 নাম্বার থাকবে, প্রজেক্ট নির্ভর বিষয়ের ক্ষেত্রে 40 নাম্বার হবে, মিউজিক অ্যান্ড ভিজুয়াল আর্টসের ক্ষেত্রে সেটা হবে 20 নাম্বার। এবার আসি কোন সময় তোমাদের পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীতে পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে। ফার্স্ট সেমিস্টারে হবে MCQ type question. দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা অর্থাৎ একাদশ শ্রেণীর পরীক্ষা হবে মার্চ মাসে। দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষার প্রশ্নপত্র হবে সংক্ষিপ্ত উত্তরধর্মী এবং ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নে। তৃতীয় সেমিস্টার অর্থাৎ দ্বাদশ শ্রেণী পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে। পরীক্ষার প্রশ্নপত্র হবে MCQ type. তোমাদের বাইরে স্কুলে সেন্টারে পরীক্ষা হবে। চতুর্থ সেমিস্টার পরীক্ষা হবে এপ্রিল মাসে। পরীক্ষার প্রশ্নপত্র হবে সংক্ষিপ্ত উত্তরধর্মী এবং ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নে। তোমাদের পরীক্ষা দিতে হবে বাইরের স্কুলে সেন্টারে পরীক্ষা হবে।
এবার আসি পরীক্ষাতে কত সময় থাকবে। সংসদ থেকে জানানো হয়েছে, প্র্যাকটিক্যাল নির্ভর বিষয়ের ক্ষেত্রে প্রথম ও তৃতীয় সেমিস্টারে মোট 35 নাম্বার থাকবে। সেখানে পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। প্রজেক্ট নির্ভর বিষয়ের ক্ষেত্রে 40 নম্বরের হবে, সেখানে সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। এবার আসি মাল্টিপল চয়েসে কেমন ধরনের প্রশ্ন থাকবে, আমি সেগুলো উদাহরণ দিয়ে বোঝাবো। তোমাদের ফার্স্ট ও থার্ড সেমিস্টার অর্থাৎ প্রথম ও তৃতীয় সেমিস্টারে হবে এমসিকিউ প্রশ্ন। সংসদের তরফে জানানো হয়েছে যে কোনো বিষয়ের প্রশ্নপত্রগুলিকে তিনটি ভাগে ভাগ করা হবে। কয়েকটি প্রশ্ন একদম সহজ আসবে, কয়েকটি প্রশ্ন একটু জটিল হবে, বাকি প্রশ্নগুলো আরও কিছুটা জটিল আসবে। তোমাদের মাল্টিপল চয়েসে চারটি অপশান থাকবে। মাল্টিপল চয়েসে প্রশ্নগুলো অর্থাৎ প্রশ্নের ধরন কেমন হবে দেখো। একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে চারটে অপশান থাকবে, সেখান থেকে তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। দেখো, একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছি। অয়ংস কালো, এখানে কোন কালের কথা বলা হয়েছে? এখানে দেখো চারটে অপশান আছে। তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন করতে গেলে তোমাকে টেক্সটটি খুব খুঁটিয়ে পড়তে হবে। টেক্সটটা খুব ভালোভাবে পড়া থাকলে সঠিক উত্তরটি নির্বাচন করতে তোমাদের কোনো সময় লাগবে না। এখানে দেখো সঠিক উত্তরটি হবে বর্ষাকাল। শূন্যস্থান পূরণও থাকতে পারে। উদাহরণটা দেখো, মহৎসু শৃঙ্গেষু ড্যাশ। দেখো চারটে অপশান আছে, সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। সঠিক উত্তরটা হলো মহিধরানাং, এ। তোমাদের এমসিকিউ প্রশ্নে স্তম্ভ মেলাও থাকতে পারে। উদাহরণটা ভালো করে লক্ষ্য করো। সঠিক উত্তরটা হলো ক, ব্যাসদেব রচয়িতা। ঋষি আয়োদধৌম্য হলেন গুরুদেব, উপমন্যু হলেন শিষ্য, অশ্বিনী কুমারদ্বয় হলেন চিকিৎসক। সঠিক উত্তরটি করতে গেলে উপমন্যু কথা টেক্সটটা ভালো করে পড়তে হবে। এবার আসি নির্ধারিত ক্রম অনুসারে বাক্য পুনর্বিন্যাস। চারটি বাক্য দেয়া থাকবে, সেগুলিকে নির্দিষ্ট পর্যায়ক্রমে সাজাতে হবে। উদাহরণটা দেখো, দেখো, চারটি বাক্য দেওয়া আছে, সেগুলিকে পরপর সাজাতে হবে। তাই টেক্সটটাকে খুব ভালো করে পড়ে রাখতে হবে। কোন ঘটনাটা আগে হয়েছে, কোন ঘটনাটা পরে হয়েছে, এটা জানার জন্য তোমাকে টেক্সটটা ভালো করে পড়তে হবে। দেখো, সঠিক উত্তরটা পরপর বলছি। খ, গুরু উপমন্যুর সকল ভিক্ষা গ্রহণ করত। গ, উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল। ক, উপমন্যু কুয়োতে পড়ে গিয়েছিল। ঘ, অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে একটি পিষ্টক দিয়েছিল। এবার আসি ডায়াগ্রাম বেসড কোশ্চেনে। উদাহরণটা লক্ষ্য করো। দেখো, চারটে অপশান দেওয়া আছে, ক, খ, গ, ঘ। এই সঠিক উত্তরটি করতে গেলে তোমাদের পাঠ্য ধাতুরূপগুলি খুব ভালো করে পড়তে হবে। সঠিক উত্তরটি হলো ক, এক বচনান্ত পদ, ভবিষ্যতি, ভবিষ্যসি, ভবিষ্যামি। এবার আসি অ্যাসারশন রিজনিং টাইপ কোশ্চেনে। এই ধরনের প্রশ্নে তোমাদের একটা বিবৃতি থাকবে, তার সঠিক কারণটি তোমাদেরকে খুঁজতে হবে। এই চারটে অপশান থেকে সঠিক কারণটি তোমাদেরকে বেছে নিতে হবে। বিবৃতিটা দেখো, উপমন্যু কূপে পড়ে গিয়েছিল। কারণ দেখো, চারটে অপশান দেওয়া আছে। সঠিক উত্তরটি হলো খ, উপমন্যুর চোখ অন্ধ হয়ে গিয়েছিল, তাই উপমন্যু কূপে পড়ে গিয়েছিল। এবার আসি কেস ভিত্তিক প্রশ্নে। কেস ভিত্তিক প্রশ্ন করতে গেলে তোমাদেরকে টেক্সটটা খুব খুঁটিয়ে পড়তে হবে। এই প্রশ্নগুলি হবে জ্ঞান ও দক্ষতামূলক। দেখো, উদাহরণ দিয়ে বুঝিয়েছি, চারটে অপশান আছে। তোমাদের এই সঠিক উত্তরগুলো করতে গেলে খুব টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে, তবেই এই কেসধর্মী প্রশ্নের উত্তরগুলো করতে খুব সোজা হবে। সঠিক উত্তরটি হবে খ। এবার আসি সত্য ও মিথ্যা টাইপের প্রশ্নে। এখানে চারটি বাক্য দেওয়া থাকবে, কোনটা সত্য ও কোনটা মিথ্যা বাক্য সেটা তোমাদেরকে নির্বাচন করতে হবে। বাক্যগুলি খুব ভালো করে পড়বে। দেখো, সঠিক উত্তরটা বলছি, উপমন্যু ছিলেন অত্যন্ত দুর্বিনীত। মিথ্যা। ঋষি আয়োদধৌম্য উপমন্যুকে স্নেহ করতেন। এই বাক্যটি হলো সত্য। উপমন্যু গুরুর সকল আজ্ঞা যথাযথভাবে পালন করতেন। এই বাক্যটি হলো সত্য। উপমন্যু খুব রোগা আর অসুস্থ ছিলেন। এই বাক্যটি হলো মিথ্যা। দেখো, চারটে অপশান দেওয়া আছে, ক অপশানটা হলো সঠিক। আশা করি তোমাদেরকে ভালোভাবেই বোঝাতে পারলাম কেমন ধরনের প্রশ্ন থাকবে। তোমরা এই ভিডিওটা দেখে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থাকো, এই কামনা করি।